সোল রয়েছে, সে সোলটায় বিশ্বাস করেই আমরা এই সিনেমাটা বানিয়েছি। আমি তথা আমাদের প্রডিউসাররা মানে প্রতীক, অভিনব, আমরা সকলেই পশুপ্রেমী, আমরা সকলেই অ্যানিমাল লাভার।
কিছুই ইয়ে নয়। মানুষ তাদেরই মাংস খাচ্ছে, তাদেরই করছে। যাই হোক, আমি আগে মাংস খেতাম, এখন ছেড়ে দিয়েছি। সো এখানে অনেক জায়গায় কুকুরের মাংস খাওয়া হয়। সুতরাং আমাদের তো বাড়িতে কুকুর শোয় রাত, আমরা তো ভাবতেই পারবো না। সেইসব মানুষ যদি মানে এরকম করে যদি, তখন তো তাদের মানে যা করার সেটা তখন করতে হয়।
এই এনজিও ওনার কি করাপ্টেড নাকি ফুল অন ক্লিন ইমেজের, মানে সেইটুকু দেখে কিন্তু বোঝা গেল না পুরোটা।
এইটার জন্যে তোমাকে ছবিটা দেখতে হবে এবং ছবি দেখে তুমি আমায় বলবে যে এনজিও যে মহিলা উনি কারাপ্টেড কিনা।
ঠিক আছে।
তথাদা
শ্রীলেখা মিত্র কারাপ্টেড নয়।
হ্যাঁ, ডেফিনেটলি আমি সেটা চাইছি, বলছি না।
তথাদা তুমি বা বিভিন্ন পেট প্যারেন্টসরা যে সংগ্রাম চালায় তাই এবার পর্দায় উঠে আসছে।
নিচে নামো।
সেখান থেকে এটা একটা বড় প্রাপ্তি এবং লড়াই করার একটা
ঠিক আছে।
মুখটা বন্ধ হয়ে যাচ্ছে, ঢেকে যাচ্ছে।
বড় জোর যোগায়।
আমারটাতে আসছে না তো, হাতটা একটু ওঠো।
হ্যাঁ, মানে এটা আমাদের সকলের সম্মিলিত একটা মানে কি বলবো, আকুতি, একটা বাসনা, যেখানে রাস্তার কুকুরদের মানে পেট প্যারেন্ট তো আমরা বাড়ির পেটদের প্যারেন্ট, কিন্তু আমরা তো রাস্তায় ওদেরকেও ভালোবাসি। ওদের মানে যদি সত্যি অনেক ক্ষমতা থাকতো সবগুলোকে নিয়ে আসা যেত আর কি। যখন দেখি রাস্তায় আহারে, মানে আমি তো গাড়িতে করে যখন যাই আমি এরম এরম করে যাই না, আমার এদিকে নজর থাকে, নিচে
ঠিক আছে।
কেটে নিয়ে ফোনটাকে আমার ফোনটা।
কোথায় কোন বাচ্চা কিভাবে রয়েছে। সো অ্যানিমাল অ্যাক্টিভিস্ট ছিলাম না, অ্যাক্টিভিস্ট হয়ে গেছি। বিভিন্ন থানায় বিভিন্ন সময় যেতে হয়েছে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে। সুতরাং এটা আমাদের একটা সম্মিলিত একটা মানে আন্দোলন বলতে পারো, এটাও একটা আমাদের বিপ্লবের একটা পথ হয়তো।
Thank you.
Soul রয়েছে, সে সোলটায় বিশ্বাস করেই আমরা এই সিনেমাটা বানিয়েছি। আমি তথা আমাদের প্রডিউসাররা মানে প্রতীক, অভিনব, আমরা সকলেই পশুপ্রেমী, আমরা সকলেই অ্যানিমাল লাভার এবং আমরা দীর্ঘদিন ধরে নিজেদের জার্নিতে এবং আমাদের আশেপাশের মানুষের জার্নিতে দেখে আসছি যে নানান সময় নানান পশু পাখি কতটা অত্যাচারিত হয়। সেইখান থেকে আমার মনে হয় যে পারিয়া তৈরি করার ইচ্ছাটা প্রথম জাগে এবং তারপরে আমরা অবভিয়াসলি এই একটা সিরিয়াস মেসেজকে খুব গম্ভীরভাবে দিতে চাইনি। Cinema is a mode of entertainment as well. আমরা চেয়েছি যাতে মানুষ আসে এবং এন্টারটেইন হয় এবং সেইখান থেকে একটা অ্যাকশন ফিল্ম তৈরি হয়।
আর
আকসার আমরা এরকম ধরনের ঘটনা দেখে থাকি, চারদিকে এরকম ধরনের ঘটনা ঘটছে, কোথাও গিয়ে কি মানে সোসাইটি চেঞ্জ হবে বলে কিছু মনে হয় আদৌ?
দেখো, চেষ্টা তো করে যেতে হবে, চেঞ্জ হবে কি না হবে সেটা আমাদের তো হাতে নেই, বাট তাই বলে আমরা চেষ্টা করা তো বন্ধ করতে পারি না।
আর শুটিং এর আগে আর শুটিং মানে শেষ হয়ে যাওয়ার পর তোমার চরিত্রটা থেকে বেরোনো বা চরিত্রটাতে ঢোকা, সেটা তোমার জন্য কতটা চাপের ছিল বলো, বা কি ছিল?
আমি না এই গোটা শুটিং প্রসেসটা এবং তার আগে প্রিপারেশনের প্রসেসটা এত এতটাই কমিটমেন্ট লেগেছে আর একটা রেজিম ফলো করে পুরো জিনিসটা করে যেতে হয়েছে দীর্ঘদিন ধরে। তো যেদিন শুটিং শেষ হয়েছিল তার দুদিন পরে থেকে, একদিন আমি ঘুমিয়েছিলাম সারাদিন শুটিং শেষের পরে, আর তার পরের দিন থেকে আমি প্রচুর খেতে শুরু করেছিলাম। কারণ আমি এত মাস ঠিক করে খেতে পারিনি। আমরা তো বাঙালি, আমরা খেতে ভালোবাসি, মানে এটা নিয়ে তো কারোর কোনো দ্বিমত থাকতে পারে না। তো আমার মিষ্টি খাওয়া বন্ধ ছিল, আমার ভাত আর মাংস খাওয়া বন্ধ ছিল, যা যা হতে পারে সব যেহেতু বন্ধ ছিল, পছন্দের লুচি আর আলুর তরকারি খাওয়া বন্ধ ছিল। আমার মনে আছে ঠিক শুটিং শেষ হয়েছে, একদিন পুরো ঘুমিয়েছি, তার পরের দিন থেকে আমি খেতে শুরু করেছি। যা যা খাওয়া হয়নি, আমার যে ডিসিপ্লিন মেনটেন করে চলতে হয়েছিল তার জন্য, সে সবটা পুষিয়ে নিয়েছি।
আর আজকে জিৎদার আসা, এটা একটা বড় মাইলস্টোন তোমার এই ছবির জন্য নিশ্চয়ই, কারণ তিনি এক ডাকে চলে এসেছেন, এটাকে কিভাবে দেখছো ইন্ডাস্ট্রির পাশে দাঁড়ানো?
না, আমি আমার ইন্ডাস্ট্রির অনেক সিনিয়রদের আমার তরফ থেকে আমার হার্ট ফেল্ট thank you বলতে চাইবো। দেবদা আমাদের টিজার লঞ্চ করে দিয়েছিলেন, আমাদের ডিজিটাল টিজার লঞ্চ হয়েছিল। দেবদা নিজের গোটা সোশ্যাল মিডিয়া সব জায়গা থেকে টিজার লঞ্চ করে দিয়েছিলেন। আজকে জিৎদা নিজে ফিজিক্যালি এসছেন আমাদের ট্রেলার লঞ্চে। Ankush has been very supportive, ও তো আমার বন্ধু হয়, বন্ধুত্বের খাতিরে আমার জন্য এটা করে দিয়েছে। রাজদা হ্যাজ বিন ভেরি ভোকাল, যে ওনার টিজার ভালো লেগেছে উনি টুইট করেছিলেন। আবিরদা মেসেজ করেছিলেন। তো এরকম নানান লোকজন আছে যারা সবাই অনেক সাধুবাদ জানিয়েছে আমাদের এই এফর্টটাকে।
ঠিক আছে।
আর I can only be very thankful যে আমার গোটা ফ্রেটার্নিটি, এতগুলো সিনিয়র, এত মানুষ, এতজন ডিরেক্টর, প্রডিউসার, আমার সহ অভিনেতারা, তারা সবাই এত সাপোর্ট করছে। আমি এর থেকে বেশি কিছু চাইও নি এর আগে, চাইতে পারিও না।
তুমি একজন না বললে না, ঐন্দ্রিলা সেন,
ঐন্দ্রিলা মারবে না, মিস করে গেছিলাম।
সেটাই বললাম, কি বলবে?
ঐন্দ্রিলা is very, না, আমার ইন্সপিরেশনের পেছনে ওর একটা খুব ড্রাইভিং ফোর্স থাকে। ও বরাবর আজকে থেকে না, আমরা সাত পাকে বাঁধা একসঙ্গে শুরু করেছিলাম, আমার প্রথম কাজ। তো ও খুব বলে এটা যে সাত পাকে বাঁধার আমি আর এখনকার আমির মধ্যে এতটাই তফাৎ যে ওরা আমাকে নিয়ে খুব গর্ব হয়, আগে হতো না, এখন হয়। তো I think সেটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আর দে ফ্যামিলি, অঙ্কুশ ঐন্দ্রিলা আমার ফ্যামিলি একদম, আমার একেবারে পরিবার। তো তারা কি বলে আর আমার মা কি বলে, আমার বাবা কি বলে, আমার বোন কি বলে, এক ব্র্যাকেটের মধ্যে পড়ে।
এবার কি অ্যাকশন ছবি বেশি করবে?
পেলেই করবো স্যার, আমায় অফার করতে হবে। বাট হ্যাঁ, আমি খুব মজা পেয়েছি, আমি এটা নিয়ে কোনো ডাউটই নেই যে আমি অ্যাকশন সিকোয়েন্সেস শ্যুট করে হেভি মজা পেয়েছি। আর এটা আমার জীবনের প্রথম অ্যাকশন ফিল্ম ছিল, এর জন্য প্রচুর খাটনি গেছে যেরকম, সেরকমই আনন্দও পেয়েছি শুটিং করে। একদম
কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো কখনোই?
হয়েছে। আমার বাঁ পায়ের কোড়ে আঙুল ফ্র্যাকচার হয়ে গেছিলো, মানে একেবারে মানে গোড়া থেকে ভেঙে ঝুলছিল। শুটিংয়ের 3 দিন আগে আমরা যখন অ্যাকশন সেট পিসগুলো রিহার্সাল করছিলাম, কারণ যেহেতু এরকম এক একটা অ্যাকশন সেট পিস ধরো অন্য কোনো জায়গায় শ্যুট করলে তাতে 3 দিন 4 দিন লাগে, আমাদের কাছে 6 ঘন্টা থাকতো। এবার সেটা যাতে আমরা ঠিক করে এক্সিকিউট করতে পারি, আমরা তার আগে কিছুটা সময় ওটা রিহার্সালে দিয়েছিলাম। একটা রিহার্সাল প্যাড ছিল আমাদের, সেখানে কয়েকজন ফাইটার এবং আমাদের কোরিওগ্রাফার এসে সেরকমই একটি রিহার্সালের সময় আমার বাঁ পায়ের কোড়ে আঙুল ভেঙে যায় এবং একটু তো পেনফুল অবভিয়াসলি, কিন্তু অপশন ছিল না, আমাদের সব লোকেশন বুক হয়ে গেছিলো, সহ অভিনেতাদের ডেট ব্লক হয়ে গেছিলো এবং শুটিং করতেই হয়। অল্প কষ্ট হলেও আমি বলবো যে আমি যে শ্যুটটা করেছি আমি সেটার ব্যাপারে খুবই খুশি, কারণ একটু পিছিয়ে দিলে আমার মনে হয় গোটা টিমের একখানা মোটিভেশনও ফল পড়ে, তাদের সবার অন্যান্য কমিটমেন্ট থাকে। তো ক্ষয়ক্ষতি যা হয়েছে, আমার পা ভাঙ, আমার পায়ের করে আঙুল ভাঙা, অঙ্গনার স্কুটি নিয়ে পড়ে যাওয়া এবং হাঁটু কেটে যাওয়া বড় বড় করে, তথার দীর্ঘদিন ধরে আমাদের অত্যাচার সহ্য করা, আমাদের প্রডিউসারের অল্প ওভার বাজেট যাওয়া, এই সব মিলিয়ে ক্ষয়ক্ষতি যতটুকু হয়েছে আমার মনে হয় the film is worth it and more.